মনে রাইকো রাইকো রে বন্ধু দেয়া বেতাগুলো।
প্রিয় দর্শক, এই সেই ভাইরাল সাকিব, সে কিন্তু সেই সিলেট থেকে কিন্তু ঢাকাতে আবারও চলে আসলো গানের জন্য। মানে গানের এতটাই পাগল, মানে ওর বয়স যখন পাঁচ বছর তখন থেকে ছোট থেকে কিন্তু গান গায়। ওর মাথা চুলও ছিল না তখন, তখনও কিন্তু গান গায়। তো এখন বড় হয়ে গেছে, বিয়ে শাদী করছো?
না না,
হ্যাঁ, বিয়ে করে নাই। তো ওর জন্য একটা ভালো একটা মাইয়া আপনারা দেখেন, জানে ওর সঙ্গে মানায়, তো ওরে বিয়ে করাবো। একটা গান শুনি আমরা।
প্রেম শিখাইয়া সাইরা যাইবা এই কি কথা ছিল, ওরে প্রেম শিখাইয়া সাইরার যাইবা এই কি কথা ছিল, মনে রাইকো রাইকো রে বন্ধু দেয়া বেতাগুলো, মনে রাইকো রাইকো রে বন্ধু দেয়া বেতাগুলো। প্রেম শিখাইয়া সাইরা যাইবা এই কি কথা ছিল, ওরে প্রেম শিখাইয়া সাইরা যাইবা এই কি কথা ছিল, মনে রাইকো রাইকো রে বন্ধু দেয়া বেতাগুলো, মনে রাইকো রাইকো রে বন্ধু দেয়া বেতাগুলো।
আহা
জলের সাথে তেল মিশে না তেমন দশা হলো, হাই রে জলের সাথে তেল মিশে না তেমন দশা হলো। তোমার পীড়িতের বিষে কলি যায় দরিল, ওরে তোমার পীড়িতের বিষে কলি যায় দরিল, মনে রাইকো রাইকো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইকো রাইকো রে বন্ধু দেয়া ব্যথাগুলো।
আহা আহ!
আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল, হাই রে আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল। তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল, ওরে তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল, মনে রাইকো রাইকো রে বন্ধু দেয়া বেতাগুলো, মনে রাইকো রাইকো রে বন্ধু দেয়া বেতাগুলো।
কেমন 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 হ্যাঁ ভালো লাগছে?
ধন্যবাদ, ছেলেটা গানটা খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ দিলাম। হ্যাঁ ইনশাল্লাহ ভবিষ্যতে সেটাই না হবে।
কেমন লাগছে ভাই? ভালো লাগছে? এই যে দেখেন সবাই প্রশংসা করতেছে এখানে, এখানে সবাই প্রশংসা করতেছে। এই যে এই যে
ওরে সেন্টারে না হোক।
পঞ্চাশ টাকা উপহার দিলাম।
এদিক দুশো টাকা নোট।
না, দুশো টাকা ঠিক আছে, আমি পঞ্চাশ টাকা তার
তো এই যে দেখেন গান শুনে একশো টাকা খুশি।
একশো টাকা দিলাম।
খুশি।
আচ্ছা, এরকম কি কখনো পাইছো? এরকম রাস্তায় গান গায়, মানে এরকম গান শুনে মানুষে দিয়ে দিছে।
পাইছি, মাঝে মাঝে পাইছি, দিছে।
দেখেন সাকিবের কিন্তু কপাল ভালো। মূল কথা কি দেখেন, এই ভাইরাল সাকিব কিন্তু শুধু যে পথে প্রান্তরে গান করে সেটা কিন্তু না। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে যদি ভাইরাল সাকিব লেখেন দেখবেন ওর অসংখ্য মিউজিক ভিডিও কিন্তু আপনারা পাবেন। স্টুডিওতে গান আছে কিন্তু ওর, ওর প্রথম গানে কিন্তু স্টুডিওতে ভাইরাল কিন্তু সেই গান। কোন গানটা একটা সুর দে,
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলায় আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা।
এটাই কিন্তু ওর প্রথম গান। এরপরে কিন্তু পরবর্তী ধাপে ধাপে কিন্তু অনেকগুলা গান বের হয়েছে ওর, কিন্তু মিউজিক ভিডিও আছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সাকিব লেখলেই পাবেন। তো দর্শকদের কি বলবা?
সবাই আমাকে সাপোর্ট করবেন, আর যারা যারা ইউটিউব, ফেসবুক, টিকটকে আমাকে যারাই দেখবেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। ভবিষ্যতে যেন আমি আরো দূর এগিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
তো এটা আপনাদের দায়িত্ব। কি জন্য বলি দেখেন, ওর বয়স মাত্র এগারো বারো বছর, ও ছোট থেকে গান করতেছে, বারবার এই গানের জন্য বাড়ি থেকে পালিয়ে আসে। তো আপনারা ওকে বাঁচিয়ে রাখতে পারেন। দেখেন বাংলাদেশের সুপারস্টার সাকিব খান এবং বাংলাদেশের অলরাউন্ডার সাকিবুল হাসান, বাংলাদেশের ক্ষুদে শিল্পী ভাইরাল সাকিব, আরেকজন আছে ভাইরাল আরেকজন আছে ভাইরাল শিল্পী গগন সাকিব। তো গগন সাকিব এবং হলো ভাইরাল সাকিব, মানে হলো ছোট সাকিব। তো সবাইকেই কিন্তু আপনারা ভাইরাল করেছেন, যেহেতু সবাই জনপ্রিয়। তো ওকে আপনারা যদি একটু সাপোর্ট করেন, ও একদিন হয়তো তাদের মতো নাম যশ পাবে। তো এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।